সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে শাহাদত ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। শাহাদত ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মানে এক কথায় বলা যায় যে এক সপ্তাহ পার করে কিন্তু চলে আসলাম
জি ভাই, আমার তো প্রত্যেক সপ্তাহে ভিডিও হয় তো।
সোমবার করে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ঈদের ভিতর একটু ব্যস্ততার কারণে দেখা যাচ্ছে দিতে পারি নাই, এক সপ্তাহ খালি মিস ছিল মনে হয়।
আচ্ছা আচ্ছা, মিস্টেক হয়েছে, হ্যাঁ।
তো আবার সামনে সব ঈদের পর থেকে শুরু হয়েছে ইনশাল্লাহ, আবার প্রত্যেক সপ্তাহে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, গত প্রতিবেদনে ছাগল ছিল সেগুলো কী অবস্থা বলেন?
গত প্রতিবেদনে সব বিক্রি হয়ে গেছে, অনলি এক পিস আছে ভাই।
এক পিস আছে।
জি এক।
আচ্ছা, আজকে ভিডিওতে কোন কোন ছাগল দেখাবো, কোন কোন জাতের?
আজকের ভিডিও কিছু অরিজিনাল ছাগলও দেখাবো, আর কোর্সের ভিতর ভাই টপ কোয়ালিটির কোর্স। আমার মনে হয় না এইবারে যে কালেকশন আছে অন্য অন্যবারে আমি এরকম কালেকশন রাখিনি, আমার মনে হচ্ছে যে আমি রাখি নাই।
টপ কোয়ালিটি। আচ্ছা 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 আচ্ছা, দামে দরে কেমন আছে ভাই এবার?
দামে দরে মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। যারা এবার হাই কোয়ালিটি ছাগল নিবে তারা এই ভিডিওটা দেখতে পারে ইনশাল্লাহ।
জি জি, দেখতে পাবে নাকি?
জি, যারা আবার যারা কম কোয়ালিটির, খালি যে হাই কোয়ালিটির যারা কিনবে তাও না, আমার সব ক্যাটাগরির ছাগলই রাখি।
তো যে ছাগল বর্তমানে আপনার বিক্রয় উপযোগী আছে, সব কোয়ালিটির ছাগল আছে। আচ্ছা আচ্ছা,
তো কম দামেরও যারা নেবে তারাও ভিডিওটা দেখতে পারবে, আমি সব ধরনের ছাগলই রাখছি।
মানে এক কথায় আপনার কাছ থেকে সবাই ছাগল কিনতে পারবে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, যে ছাগল বর্তমানে আপনার বিক্রয় উপযোগী আছে সেগুলোর দরদাম সম্পর্কে এবং জাত সম্পর্কে জানা হবে দর্শকদের।
জি ভাইয়া।
আচ্ছা ইনশাআল্লাহ ভিডিও শুরু করি। তো শাহাদ ভাই, আজকে কি ছাগলটা শুরু করবো আমরা ভিডিও?
জি ভাইয়া। জি, এটা দিয়ে শুরু করি ভাইয়া, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছাগল কোন জাতের?
এটা যমুনাপাড়ের সাথে তোতার কস ভাইয়া।
যমুনা পাশা তোতার সংমিশ্রণের ক্রস না?
জি দেন মুখটা কত শর্ট ফেস, খুব সুন্দর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে বর্তমানে ছাগলটার?
এটার বয়স দাঁতেই নাই ভাই, এটার বয়স হচ্ছে আপনার 8.5 মাস।
8.5 মাস।
জি পাঠি ভাইয়া।
আচ্ছা, এটা খাসনি পাটি, মেয়ে ছাগল,
এটা করলে আবার 8.5 মাসের বাচ্চা অনেকে ছোট মনে হয়, এটা হলো ছোট না ভাইয়া, বড় হয়ে গেছে, অনেক বড়।
ছোট না বড় হয়েছে? আচ্ছা, দাঁতে নাই, এটা প্রমাণ দিয়ে দিই আমরা।
এই যে দেখাই দি ভাইয়া, একবারে ক্লিয়ার করে দেবো।
আচ্ছা, এতে সর্বোচ্চ 7 থেকে 8 মাসের মধ্যে বয়স হবে মোটামুটি, কিন্তু এই বয়সে অনেক বড় হয়েছে না ভাই?
8 থেকে 8.5 মাস বয়স। হ্যাঁ, খুব বড় হয়ে গেছে।
অনেক বড় হয়েছে। আর সচরাচর কিন্তু এই ছাগলগুলো অল্প সময়ের মধ্যে হিটে আসে। ভাই, এটা কি বর্তমান কি অবস্থা?
এটা গাব আছে ভাইয়া।
গাব আছে। আচ্ছা আচ্ছা,
জি, 8.5 মাসের এগুলো তো বাচ্চা মনে হয় 6 থেকে 7 মাসে এটা আসে।
হিটে আসে। জি জি জি, এই কারণে কিন্তু আপনাদের বলি যে ক্রসের ছাগল নিয়ে খামার শুরু করেন, অল্প সময় লাভবান হবে, তার প্রমাণ কিন্তু এগুলোই বরাবরই আমরা বলে থাকি আপনাদেরকে।
এই জি জি জি,
এটা বর্তমান গাবের বয়স কেমন চলে ভাই?
এটা গাবের বয়স ওই লোক 28 দিন হচ্ছে প্রজনন করাইছে।
আচ্ছা আচ্ছা, যেখানে সংগ্রহ করছেন তারা বলছে যে 28 দিন হচ্ছে প্রজনন করানো।
মানে এর আগে একটা হিট আইছিল, ওইটা মিস্টেক করে দিচ্ছে, মানে ছোট বাচ্চা তো বিট করে না এদিকে, ওই লোক আবার বুদ্ধিমতী লোক একটা, তো এটা মিস্টেক করায় হচ্ছে যে বা পরে এবার বিট করাইছে 28 দিন হচ্ছে আবার প্রজনন করাইছে।
আচ্ছা আচ্ছা, জি জি, ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা কিন্তু গ্রোথ ভালো হয়ে আসছে, বাচ্চা হলে মোটামুটি ভালো মানে বাচ্চা আসবে।
জি জি জি, খুব সুন্দর। জি জি ভাইয়া, এটা বেশি দাম চাবো না ভাইয়া, দাম চাওয়া হচ্ছে আপনার 22,500 টাকা।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা বলেন। আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 22,500।
জি, আমার প্রত্যেকটা ছাগলেই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
এখানে কি দামাদামি করার অপশন আছে ভাই? আচ্ছা, প্রত্যেক ছাগলের দরদাম করার অপশন আছে। ছাগল ক্রয় ক্ষেত্রে শাহাদত ভাইয়ের কাছ থেকে অবশ্যই দরদাম করে নেবেন আপনারা। শাহাদত ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা আপনার কেউ মেয়তি তোতা বলে, কেউ মনে হয় বাঘা তোতা বলে। তো এক কথা তোতার কস হলো এগুলো, এটা মেয়তি তোতা বলে।
আচ্ছা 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 আচ্ছা, তোতার ক্রসকে মেয়ে হতে নাকি?
হ্যাঁ, যেটা একটু ভালো কোয়ালিটির কস দেখা যাচ্ছে 95% কিংবা 90%, ওগুলা মেয়তি তোতা বলে।
আচ্ছা আচ্ছা, মেয়তি বলে তো গায়ে আবার সাবা আছে হালকা।
জি, এটা ছাবা আছে।
আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটা?
এই যে এটার বয়স 2 দাঁত ভাইয়া।
দুই দাঁত।
এই যে দেখাই দিই, এই দেখেন,
দেখি দাঁত দেখাই, দুই দাঁত। কোথায় সত্যতা আছে? দাঁতগুলো অনেক ছোটো ছোটো।
সব কম বয়সে ছাগল ভাই, এবার একবারে নিয়ে এটা।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, এটা বর্তমান শারীরিক কী অবস্থান আছে?
এইটা ভাইয়া 17 দিন হচ্ছে প্রজনন করা দিছে।
17 দিন।
জি, আমি যেখান থেকে কিনছি ওরা বলে দিছে যে 17 দিন ধরে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতেন কি কোন জাতের পাহাড়ে প্রদান করেছিল?
তো এগুলা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো ভাইয়া।
তোতাপুরি পাহাড়ে প্রদান করা হয়। আচ্ছা শাহাদত ভাই, একটা বিষয় জানাই যে আপনি 17 দিন প্রজনন বয়সকাল বললেন, যা নতুন দর্শক দেখবে তারা তো আপনার সময় জানে না, তো সেক্ষেত্রে আপনার এখান থেকে ছাগলের গ্যারান্টি কতদিনের প্রজনন?
হ্যাঁ, হুম, জি জি, এই কথাটাই আমি বলতে চাচ্ছি ভাই, কারণ আমি আমার এখান থেকে ছাগল নিলে সুস্থ সবল আছে এটা দেখে নিতে পারবে, বাট কোনো গ্যারান্টি, গাবের কোনো গ্যারান্টির অপশন নেই ভাই।
আচ্ছা, গাবের কোনো গ্যারান্টি নেই। আচ্ছা আচ্ছা,
আমি গাবের গ্যারান্টি দিয়ে করলে শুরু থেকে ব্যবসা করি না ভাইয়া।
রাইট রাইট রাইট,
আমি প্রথম থেকে গাব গ্যারান্টি ছাড়া বিক্রি করি। যারা আমার পুরাতন দর্শক আছে আপনার যারা, তারা এগুলো জানে, তারা নতুন দর্শক আছে তারা এই কথাটা জানিলেন।
হ্যাঁ তা তো জানে।
আমার কাছে থেকে কোনো গাবের গ্যারান্টি পাবেন না, গ্যারান্টি ছাড়া শুধু বুকিং করে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি নেই, বাচ্চা হলে গ্যারান্টি আছে।
জি জি ভাইয়া,
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছে ভাই বিক্রির জন্য?
এটা 22,000 টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 22,000।
জি দেখেন ছাগলটা দেখেন, ছোট না করলে এগুলো সব বড় ভাইয়া, এগুলো সব বড়, ছোট ছাগল কোনো নেই।
বড় বড়, হ্যাঁ বড় ছাগল, দুই দাঁতে কিন্তু মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে।
জি জি জি, আমার প্রত্যেকটা ছাগলের দরদাম করা যাবে ভাইয়া, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দরদাম করা যায় ভাই? দরদাম কমে আসবে নাকি?
আর ভাইয়া যারা নেবেন তারা অবশ্যই আমার ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মারে পাঠিয়ে দিবেন, কারণ একই সেম কালারের অনেক ছাগল আছে আজকে।
অনেক ছাগল আছে, তো সেক্ষেত্রে বুঝতে সুবিধা হবে।
জি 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 ভাইয়া, এটা অরিজিনাল মিয়তি তো ভাইয়া।
শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের? অরিজিনাল মেয়তি না? আর মেয়তি হলে কিন্তু সাবা আছে।
জি, আবার সাবা কালারও আছে, আবার সাবা কালারও, মানে অনেকে অরিজিনাল বাঘা তোতা বিক্রি করে দিবে, তো আমি যেটা জানি সেটাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে? আচ্ছা, অনেকে এটাকে বাঁকা তো বলে, তা বলা যাবে না, যেটা আছে জেনুইন যা সেটা বলতে হবে। এটা হচ্ছে মেয়তি, অরিজিনাল মেয়তি।
জি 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 জি, মুখটা দেখেন, আবার গলা কম্বলও দেখেন ভাইয়া, খুব সুন্দর।
আচ্ছা, গলা কমল আছে না?
এই দেখেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ছাগলটা?
এটার বয়স 2 দাঁত ভাইয়া।
দুই দাঁত।
জি, আমি সব ক্লিয়ার করে দেবো ভাইয়া, কোনো সমস্যা না, নতুন 2 দাঁত।
দাঁত দেখান। আচ্ছা, একবার নতুন দুই দাঁত। আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়সী, তবে কিন্তু একবার বাচ্চা মনে করেন না, দুই দাঁতে কিন্তু মোটামুটি অনেক বড় হয়েছে।
জি হ্যাঁ, ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে।
প্রজনন করা আছে আবার?
জি, 2 দাঁত বয়স হয়ে গেছে না, এগুলো তো ভাইয়া 2 দাঁত বয়সে বলতে গা হয় এগুলো।
ও আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে ভাই?
এটার বয়স 1 মাস 3 দিনের কথা বলছে।
1 মাস 3 দিন। আচ্ছা, যেহেতু ওনারা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে, তো সেক্ষেত্রে যে গৃহস্থ যে টাইম টেবিল দেয় সেটা কিন্তু উল্লেখ করে।
জি জি, ওইটাই করলে আমি উল্লেখ করে বলবো।
আর এই খামার থেকে কিন্তু কোনো ছাগলের প্রেগনেন্সির গ্যারান্টি নেই। যারা ছাগল সুস্থ সবল দেখে কিনবে সেটা বরং ভালো কথা, এবং প্রজনন করা আসছে সেটা উল্লেখ করা হয়।
জি জি
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
জি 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 ভাই, এটা চাওয়া দাম 23,000 টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 23,000।
জি জি, আমার প্রত্যেকটা ছাগলের দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দর করা যায়? আচ্ছা, দরদাম করা যায়, বারবার এক কথা বলবো না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা কিনতে আগ্রহী সরাসরি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব স্ক্রিনে, সেখানে যোগাযোগ করে ওনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে ছাগলটা আপনার পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে দরদাম সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ
শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতার কস ভাইয়া।
তোতার ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, এক তোতার ক্রস, তোতার পার্সেন্ট বেশি আছে এর মধ্যে।
জি জি জি, সাবা কালার, 2 দাঁত বয়স ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটা? দুই দাঁত দেখি, দাঁত দেখি।
দেখাই দিচ্ছি ভাই,
কারণ আপনার খামার থেকে কিন্তু ছাগলের সব কিছু ডিটেলস দেখা দিই আমরা।
আমি সব বলেই দিই ভাইয়া, প্রত্যেকবার যেটা বলে দিই সেটাই হয়।
দুই দাঁত, মানে সঠিক ইনফরমেশন দিয়ে ছাগল বিক্রি করতে হবে, সেটাই মূল বিষয়।
হ্যাঁ জি ভাইয়া, জি জি, পুরা বডি ছাবা।
তবে গা কিন্তু সাবা, গা সাবা আছে। এটা বর্তমান হাইট কেমন হতে ভাই অনুমান?
এটার হাইট আছে না হলেও 30 থেকে 32।
30 থেকে 32 ইঞ্চি না?
জি
আচ্ছা আচ্ছা, তো এই জন্য অনুমান 2-1 ইঞ্চি কম বেশি হতে পারেই।
জি,
আচ্ছা, এটা বর্তমান শাড়ি কি অবস্থান আছে ভাই?
এটা গাব আছে আপনার 1.5 মাসের।
1.5 মাসে গাভিন আছে। আচ্ছা আচ্ছা,
জি, এর সাথে আরেকটা আছে, এরা দুই মা দুই বোন, তো ওইটা আমি দেখাচ্ছি, ওইটা আপনার 2 মাস প্লাস আছে।
দুই বোন। আচ্ছা, ভিডিওর পরে অংশে দেখার ইচ্ছা হবে ইনশাল্লাহ।
এরপর এটা দেখাচ্ছি, একই বয়সের একই মায়ের।
দুটো কি একই বয়সী? একই মায়ের। তো সেক্ষেত্রে অনেকে আছেন যে একই জোড়া কিনতে চান, তারা তো কিনতে পারবে না ভাই।
জি অবশ্যই ভাই, জোড়া ধরে নিলে জোড়া ধরে নিতে পারবে।
আচ্ছা, দরদাম আমরা ভিন্ন ভিন্ন বলে দিচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় পাশাপাশি ভিডিও থাকবে, দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম, এটার দাম চাচ্ছি 24,000 টাকা ভাইয়া।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? 24,000।
জি জি অবশ্যই দরদামগুলো কমে আসবে ভাইয়া।
তো সেখান থেকে দরদাম করা যায়, দরদাম করলে কমে আসবে। শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটাও তো তার কাছে ভাই, এটার এই যে এর আগেরটা, এই দুইটা একই মায়ের।
ও, আপনি বললেন যে দুটো একই মায়ের, এক বয়সী।
হ্যাঁ জোড়া, এরা জোড়া দুই বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু ছাগল বড় তো সেক্ষেত্রে জোড়া ধরা হয় নাই, সিঙ্গেল সিঙ্গেল দেখানো হচ্ছে।
জি জি
তবে যারা কিনতে চাচ্ছেন জোড়া কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, এটারও দুই দাঁত ভাই, এটা আসেন দেখাই দিই, এই দেখেন।
বয়স কি একই সেম ভাই? আচ্ছা, দুই দাঁত।
জি দুই দাঁত, একই মায়ের।
আচ্ছা আচ্ছা, কোথায় সত্যতা আছে, দুটো একই বয়সী, একই কালারের এবং একই গেটাপের, এবং আবার কিন্তু একই মায়ের।
জি জি জি, একই মায়ের।
আচ্ছা বল, এটা শারীরিক কি অবস্থান আছে?
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস। আচ্ছা, মানে এটা মনে হয় আগে এটা ছিল,
জি জি, হয়তো 15 দিন আগ পিছ হয়েছিল, হয়তো এরকম হতে পারে।
আগ পিছ হয়েছিল।
ওটা 1.5 মাসের হয়েছে, এটা 2 মাস প্লাস হয়েছে।
আচ্ছা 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 ভাই, যে আপনি অ্যাকুরেট বয়সটা বললেন গাভিনের, এটা আপনার কেমন হয় শিওর হন?
এটা আমি গৃহস্থ থেকে কিনি, যে গৃহস্থ বাস থেকে কিনি ওনার থেকে আমি শুনে নিই যে আঙ্কেল কিংবা ভাই এটা কতদিন হতে কতদিনের গাব আছে, তো ওনারা আমাকে বলে দেয় যে এটা অমুক কদিন হচ্ছে গাব আছে, আর যেটা গাব নাই সেটা বলে দেয় এটা গাব নাই বলে এরকম।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, মানে যেটা জেনে সেটা শুনেন নাকি? এই সঠিক ইনফরমেশনটা দর্শকের সামনে তুলে ধরলেন, তাতে কিন্তু দর্শকের উপকার হবে ভাই।
জি জি জি, এক জি জি জি, ওইটা আমি একবার গৃহস্থ থেকে শুনে নিয়ে আসি ভাই।
যদি এই খামার থেকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে প্রজনন করানো আছে এটা জানা হলো। পরবর্তীতে দেখা যাচ্ছে অল্প সময় বাচ্চা দিয়ে দিল, অনেক সময় দিয়ে দেয় বাচ্চা, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হবেন।
জি জি ভাই,
আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা 24,500 চাচ্ছি ভাইয়া।
24,500। এটা হাইট বেশি না?
হাইট বেশি বলতে গাবের বয়স বেশি বললে আমি 500 টাকা বেশি চাইলাম।
গাবের বয়স বেশি। আচ্ছা, তো এখান থেকে দরদাম করা যায় ভাই?
জি জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
আচ্ছা, দরদাম করার অপশন আছে, আপনার ক্রয় ক্ষেত্রে দরদাম করে নেবেন। ছাগলটাকে এই পাশটা দেখা দিই, দুটো ছাগলের কোয়ালিটি কিন্তু মাসলে অনেক সুন্দর।
এই যে সেম কালার দুই পারে।
শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটাও তো তার কাজ ভাইয়া।
তোতার ক্রস না?
জি
আচ্ছা, তবে একটু ডিফারেন্ট কালারের, চকলেট কালারের মধ্যে সাদা সাদা না ভাই?
হ্যাঁ, সাবা কালার, সাবা কালার।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আবার শিরোহির মতো একটা ভাব আছে। তো তোতার ক্রস, এটা দেখেন তোতার ক্রস।
জি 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 জি, তো তার কাজ।
বয়স কেমন চলে ভাই ছাগলটা?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত।
জি, সবই দুই দাঁত,
মানে এক কথা ভাই শাহাদ ভাই, আর এবার যা ছাগল সব কি নিউ অ্যাডাল্ট?
সব নিউ এটা।
New adult. আচ্ছা, এটা সব খামার উপযোগী ছাগল দেখাই।
এই যে এই যে এই যে উঠিচ্ছে কেবল, তা উঠেনি।
আচ্ছা, ছোটো বাচ্চার মধ্যে দাঁত কেবলমাত্র উঠে যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা, ছাগলের জেনুইন যে কোয়ালিটি আছে, যে বয়স আছে, সেরকম জেনুইন বলে দিচ্ছি। সেখান থেকে কিন্তু আপনাদেরকে একটা ভালো আইডিয়া দিচ্ছি যে খামার উপযোগী ছাগল,
তারপরে এগুলা গুলো ছোট ছাগল না ভাই, আগে বলে দিচ্ছি এগুলা গুলো বড়।
ছোট ছাগল না বড় ছাগল। জি জি, একটা ন্যায্য কথা বলেছেন, সেটা হচ্ছে যে বড় ছাগল, এই ছাগল নিয়ে খামার করলে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ভাই।
হ্যাঁ জি, ওই যে 8 দাঁত দাঁত ছাড়া হয়ে গেছে, ওগুলো পেলে আর কয়দিন পালতে পারবেন ভাই?
ওগুলো তো নিজের ছাগল ভাই।
জি, পাইলে কয়দিন কথা বলবেন,
যদি আমি ইউটিউবার বলে দিলাম হয়তো অনেকেই বাদী হতে পারে, কিন্তু সত্যকে সত্য বলতে হবে ভাই।
এটাও তো বোঝা লাগবে।
ভাই এটার বর্তমান হাইট কেমন চলে?
এটার হাইট 32 হয় ভাইয়া।
32 হবে। আচ্ছা, যেহেতু মাপা নাই, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারেই, এটা আপনাদের অনুমান করে বলা হলো।
জি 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 জি, Same colour.
দুই পাশে কি এক গেল ভাই? Same colour দেখা যায় দুই পাশে। আচ্ছা, ছাগলটা মানে ভালো, সবগুলো ছাগল দেখলাম সবগুলো ভালো, তো আমাদের একটু একটু ভিন্ন কোয়ালিটির।
জি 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 ভাইয়া, এটা গাব আছে 1.5 মাসের ভাইয়া।
ভাই এটা বর্তমান শারীরিক কি অবস্থা? 1.5 মাসের গাভিন। আচ্ছা, আবার উল্লেখ করে দিচ্ছি, এখানে কিন্তু প্রজনন বয়সকালটা বলে দেওয়া হচ্ছে আপনাদেরকে, গ্যারান্টি অপশন নেই। বাচ্চা হলে তবে কিন্তু সরকার গ্যারান্টি দিয়ে থাকে।
জি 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 ভাইয়া,
শুধুমাত্র প্রজনন বয়সকাল বলা হচ্ছে যাতে করে আপনারা একটা আশ্বস্ত হন, পরবর্তীতে সিমটম থেকে বুঝতে পারবেন যে বাচ্চার কী অবস্থা হচ্ছে।
জি জি
ভাই একটা ঘটনা কিন্তু আমি উল্লেখ করি, সেটা হচ্ছে যে আমার এক দর্শক আমাকে রিপোর্ট করছে যে আপনি ছাগল বলছিলেন 3 মাস গাভিন, হ্যাঁ 3 মাস গাভিন, পরবর্তীতে ওনার বাসা যায় 1 মাস 20 দিন পর বাচ্চা দিচ্ছে।
জি জি, আমি হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন সম্ভব হলো?
ওইটা ভাই এখন অনেকে দেখা যাচ্ছে মনে করেন গৃহস্থর মনে করেন ভুল হইতে পারে, দেখা যাচ্ছে ওর গণনা ভুল হতে পারে, এর কারণে হয়তো বাচ্চা দিতে পারে, ওইটা আমি ইয়ে করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে আমি দোষ দিচ্ছি না, সে আমাকে দিয়ে অনেক সাধুবাদ জানাচ্ছে যে শাহাদত ভাই কোথায় কাজে মিল আছে।
জি, ওইটা
কারণ কি, সে গৃহস্থ বাড়িতে শুনে দিচ্ছে যেটা, তারপর আগে কিন্তু বাচ্চা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওইটা মনে করেন আমি গৃহস্থ থেকে শুনে নিয়ে এসে ওইটা মনে করেন আমি ইয়ে করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন মনে করেন গৃহস্থর যদি ভুল হয় থাকে ওইটা তো আমার কিছু করার নাই ভাইয়া।
আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু ভালো দিক, উনি আমাকে সাধুবাদ জানিয়েছে এবং আপনাকেও।
জি জি, আমাকে ভিডিও ছবি পাঠাইছে যে দুইটা বাচ্চা সহকারে যে লোক ওই লোক না, হ্যাঁ হ্যাঁ, ছাওয়া বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা সহকারে। জি জি জি। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা দরদাম চাওয়া ভাইয়া 24,000।
24,000। ছাগল জাবর কাটছে, জাবর কাটলে কিন্তু সে ছাগল সুস্থ থাকে।
জি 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 জি, দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দরদাম চাচ্ছেন 24,000, দাম দর করা যায় ভাই? আচ্ছা, দরদাম করলে কমে আসবে, ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন। আর মূল বিষয় হচ্ছে যেগুলো ছাগল সুস্থ সবল, দেখতে সুন্দর, কালারফুল, সেগুলো নিয়ে খামার করবেন। সাহাদ ভাই, আপনার কাছে মাঝারি ছাগল দেখতে দেখতে অনেকটা বড় ছাগল চলে আসলো, বিগ সাইজের।
জি ভাই, একবারে বিগ সাইজের ছাগলের রানী এটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, রানী মানে মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল, এটা অরিজিনাল মেয়তি তোতা ভাইয়া।
আচ্ছা, এ ছাগল কোন জাতের? অরিজিনাল মেয়তি না?
জি, দেন মেয়তি তোতা যে এত বড় ছাগল হয় আশ্চর্য ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে।
এরকম ছাগল যে মনে হয় আমি করলে মেয়তি তোতার বাচ্চা হচ্ছে ছোটগুলো অনেক, কিন্তু এত বড় ছাগলগুলো মেয়তি তোতার ভেতর আমি ফার্স্টে উঠাইছি।
জি জি, আমিও কম দেখছি ভাই।
আমার যতদিন ধরে ভিডিও করছেন এরকম ছাগল দেখছেন আমার কাছে?
জি জি, না এত বড় ছাগল আমি দেখি নাই।
দেখছেন আমার কাছে গুলো ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এক কথা বলা যায় দানবী একটা ছাগল, অনেক বড় ছাগল।
জি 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 ভাই, বিগ সাইজ এগুলো ছাগল আপনার সামনাসামনি না দেখলে ভাইয়া বোঝা যাবে না।
এই পাশটা দেখাই, দেখেন হাইট দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির ছাগল।
হ্যাঁ, এটার বয়স 6 দাঁত থেকে 8 দাঁতে মনে হয় পড়ছে ভাইয়া।
বয়স কেমন চলে ভাই ছাগলটার? 6 থেকে 8 দাঁত না? দেখা দিই, 1 2 3 4 5 6 দাঁত, 6 দাঁত, হ্যাঁ উঠে না এখন।
এই যে নতুন, এখনো মনে হয় 8 দাঁত উঠেই নাই। হ্যাঁ, ওই 8 দাঁত পড়ছে, উঠে নাই এখনো।
হ্যাঁ, তো এটার বর্তমান শারীরিক কি অবস্থা আছে ভাই?
এটা 2 মাস প্লাস গাবের বয়স ভাইয়া।
2 মাস প্লাস গাভিন।
জি,
আচ্ছা, শুনছিলেন কি যে কোন জাতের পাঠাতে প্রজনন করেছিল?
এগুলা ছাগল ভাই বেলচা তো তাছাড়া কেউ প্রজনন করায় না।
প্রজনন করা হয় না। আচ্ছা, ভালো মানের ছাগল তো, তোতাপুরি পাঠাতে প্রজনন করলে কিন্তু নিঃসন্দেহে ভালো মানের বাচ্চা আসবে।
জি, এর পেটের বাচ্চা আমি নিয়ে এসে বিক্রি করছি, 2 বাচ্চা আমি 85,000 টাকা বিক্রি করছি এর বাচ্চা।
দুটো বাচ্চা? আচ্ছা আচ্ছা
আমার কাছ করলে আপনার ভিডিও দেখে অর্ডার পাইছিলাম, 5টা বাচ্চার আমি অর্ডার পাইছিলাম 100 বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি জি,
তো এর পেটের বাচ্চা ওই বড় ভাইকে আমি অন্য জায়গা থেকে 3 বা 3টা ম্যানেজ করে দিয়েছিলাম, আর এর পেটের বাচ্চা আমি 2টা একবারে দিয়েছিলাম ওই বড় ভাই 85,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই অনুযায়ী এটা বাচ্চা ভালো হয় না ভাই?
জি, খুব কোয়ালিটির বাচ্চা হয় ভাই।
বাচ্চা ভালো হয়, বাচ্চা সব ঠিক আছে?
জি, দেখেন, এটা হলো বানজা না, এটা হলো বাচ্চা দেয়, যেটা বানজা সেটার ভাব আলাদা।
ঠিক আছে বা ঠিক আছে, বাচ্চা দেয়। আচ্ছা, বিষয় উনি ভালো কথা বলছে যে যেগুলো ছাগল কিন্তু বাটটার নামা আছে, বাচ্চা একবার দিয়েছে সেটা আজীবনে বাঁধে না।
জি
হ্যাঁ, ছাগল ক্রয় করে দেখে নেবেন।
জি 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 ভাই, জি।
এটা বর্তমান হাইট কেমন হতে পারে অনুমান?
এটার হাইট তো মানে অনায়াসে 36 হবে, অনায়াসে।
36 হবে। আচ্ছা, তারপরে যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে হাইটটা দেখে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই, সমস্যা নাই। যদি কেউ নিতে চায়, আমাকে যদি বলে যে হাইট মাইপে দিতে দরকার হয়, আমি মাইপে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাপে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
দাম দর ফাইনাল করে আমি মাইপে দেবো, সমস্যা নেই।
ভাই, দরদাম কেমন চাচ্ছে বিক্রির জন্য?
এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাইয়া।
আলোচনা সাপেক্ষে। শুধুমাত্র একটা ছাগল অনেক বিগ সাইজ, এটা আলোচনা সাপেক্ষে থাকতে।
জি জি
তো সেক্ষেত্রে যারা ছাগল চিনেন বা ছাগল বুঝেন, যারা কিনতে একেবারে আগ্রহী, তারা অবশ্যই ভাইকে ফোন দিবেন, দিয়ে ছাগলের ক্ষেত্রে দরদাম করে নেবেন আপনারা।
জি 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 ভাই, এটা হরিয়ানার কস ভাইয়া।
শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের? হরিয়ানা ক্রস না? আচ্ছা আচ্ছা,
জি, কোর্সের ভিতর ছাগল দেখছেন কেউ বড় বড় ছাগল আজকে, সেই সুন্দর সুন্দর।
আজকে কিন্তু ভালো মানের ছাগল ভাই, ক্রসের মধ্যে ভালো ভালো মানের ছাগল।
জি জি, এটার হাইট ভাইয়া 35 হবে।
এই ছাগলটা বর্তমানে হাইট কেমন হতে পারে? 35 হবে না?
জি, বিগ সাইজ হবে।
অনেক বিগ সাইজের ছাগল। এটা ছাগলের ছাগল বড়, অনেক বড় ছাগল।
জি, হ্যাঁ বড়, দুধের রেকর্ড ভালো, 1 লিটার করে দুধ হয় এটা।
দুধ কেমন হচ্ছে বর্তমানে? দুধ হচ্ছে 1 লিটার করে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, যদি বাচ্চা নেই, বাচ্চা হলে কিন্তু আর দুধ হবে না ভাই,
জি, এটা গাবের বয়স বেশি ভাই, এটা সর্বোচ্চ আর 1 মাস দুধ পাবে।
সর্বোচ্চ 1 মাস পাবেন। তার মানে কি?
জি, অলরেডি 2 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 3 মাস যখন বয়স হয়ে যায় ভাই, এটার গুলো বাট একবারে শুকায় আসে, এটার আর দুধ টুধ দেবে না।
শুকায় আসে। আচ্ছা আচ্ছা, ও
যারা কয় যায় যে 3 মাস 3.5 মাসের ছাগলের দুধ হচ্ছে ভরপুর, 3 মাস 3.5 মাসের ছাগলগুলো ভাই দুধ দেয় না তো, ওটা শুকায় যায়, শুকায় একবারে মনে হয় আটা আটা বের হয়ে যায়।
জি জি, দুধ দেয় না, এটা ফলস কথাবার্তা। আচ্ছা আচ্ছা,
আবার যখন 4 মাস 4.5 মাস হয়ে যায় তখন আবার উলানটা নামে।
পালন নামা শুরু করে। হ্যাঁ, এটা জেনুইন কথাবার্তা।
জি ভাই, এটা বুঝতে হবে ভাইয়া।
আচ্ছা, তো ওই প্রজননের বয়সটা কত?
এটা 2 মাস প্লাস ভাইয়া।
2 মাস প্লাস।
জি জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেকটা সময় পার হয়ে গেছে। তো সিমটম থেকে বোঝা যাচ্ছে যে মোটামুটি গাবটা আছে, বড় ছাগল তো।
জি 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 ভাই, আর বয়সটা দেখাই দি ভাইয়া, আমি দেখাই দিব, আপনি না করলেও।
বয়স কেমন চলে ভাই? বয়স কেমন?
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত। দুই পাশে খিল আছে না?
জি জি জি, আপনি না দেখতে চাইলে আমি দেখাই দেবো, কারণ আমি কাউকে ঠকাবো না।
দুই পাশে খিল আছে। অবশ্যই অবশ্যই, না এটা জেনুইন ভাই।
জি, এটার দরদাম চা 26,500 টাকা।
দরদাম কেমন চাচ্ছে ভাই বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 26,500।
জি,
আচ্ছা ভাই, একটা বিষয় শোনা হয় নাই, প্রজনন কোনো আসলে কোনো বাধা দিয়ে 100% হয়ে না।
এটা 100 হরিয়ানাতে পর্যন্ত।
আমাদের এলাকায় কিন্তু তোতাপুরি এবং আচ্ছা আচ্ছা
আমার কিছু ছাগল আছে এবার খামারের ছাগল, প্রান্তিক খামারের ছাগল, ওনার বাসায় পাঠাও আছে।
আচ্ছা,
এই যে এই ছাগলটা যেমন তেমন, এই যে তোতা ছাগল দেখাইলাম, আরো কয়েকটা ছাগল আছে আমি দেখাচ্ছি, ওরা মনে হয় প্রান্তিক খামারি।
ও আচ্ছা, মানে সবগুলো জেনুইন প্রজনন করানো আছে।
জি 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 ভাই, জি
আচ্ছা, এবং ভালো পাঠাতে প্রজনন করানো আছে। দরদামের ক্ষেত্রে ভাই আবার বলেন দামটা।
26,000 ভাইয়া।
26,000।
জি অবশ্যই দরদামগুলো কমে আসবে ভাইয়া।
দরদাম করা যাবে? দরদাম করা যাবে, আপনি দরদাম করে নেবেন, দরদাম করলে কিন্তু কমে আসবে।
জি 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 ভাই, খুব কোয়ালিটি।
একটা ভালো মানের ছাগল, অনেকে আছেন হরিয়ানা ভালো মানের ছাগল খুঁজছেন, অনায়াসে নিতে পারেন। শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি,
আচ্ছা, ক্রস বললেন, এবার সিংহের পেছনে আছে।
আমি কর্স বললাম, অন্য কে হলে বলবে যে ইন্ডিয়ান কর্স, এই সেই নানান সূত্র।
আচ্ছা,
কিসের জন্য বলবে জানেন? শিং পেঁচানো আছে, কানের ফোল্ডিং আছে, সামনের দিকে ভাঁজ আছে।
জি জি।
অন্য কেউ হলে বলবে যে ইন্ডিয়ান কর্স, আমার কাছে ওইটা না।
আচ্ছা শাহাদ ভাই, যেহেতু ব্যবসার সঙ্গে বহু বছর যাবত যুক্ত আছেন, আমি তো ইউটিউব লাইনে 2 বছর যাবত আসলাম, ইন্ডিয়ান কি ক্রস ছাগল বাংলাদেশে আসে?
জি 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 ভাই, এখন আল্লাহ জানে, আর যারা বিক্রি করে তারাই জানে।
তা জানে না ভাই।
আমি এটার বয়স 4 দাঁত ভাইয়া।
এটা বয়স কেমন চলে বর্তমানে? 4 দাঁত। দেখা দেন,
এই যে দেখেন, এই যে
4। আচ্ছা, 5ও কিন্তু এখনো হয় নাই, দুই পাশে কোনো ইয়ে আছে।
এই দেখেন দুইটাই।
হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমান শারীরিক কি অবস্থান আছে?
এটা 2 মাস 13 দিনের গাব আছে ভাইয়া।
2 মাস 13 দিনের। আচ্ছা, আপনি যেহেতু গৃহস্থ বাড়িতে কিনেন তো সেক্ষেত্রে একই বয়সটা শুনেন না?
এই ছাগলটা এর আগে হরিয়ানাটা, এগুলো করলে একই খামারের ছাগল ভাইয়া, একই খামারের একই লোকের।
জি জি, এক খামারে। ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে জেনুইন আপনার জানা আছে।
তারপর ওই যে আমার তোতারা, এগুলো কিছু ছাগল আছে আমার এক লোকের বাড়িতে।
এক লোকের। এটা কি বাচ্চা কাচ্চা দিচ্ছে আগে?
জি বাচ্চা দিতে ভাইয়া, সমস্যা নেই।
দিচ্ছে বলার নাম আছে। আচ্ছা, বর্তমানে প্রজননের বয়সটা কেমন চলে?
জি এটা 2 মাস 13 দিন ভাইয়া।
2 মাস 13 দিন।
জি জি দরদাম চাও এটা 24,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 24,000।
জি জি দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, প্রত্যেক ছাগলে কিন্তু দরদাম করার অপশন আছে, আপনার সার ভাইয়ের কাছে ছাগল ক্রয় ক্ষেত্রে দরদাম করতে পারবেন।
এই দেখেন এটার পেটে যিনি বাচ্চা হলে আমার যত সম্ভব 100 বাচ্চা হওয়ার সম্ভব না।
আচ্ছা, এটা কান কিন্তু ফোল্ডিং, হ্যাঁ, সামনের দিকে কানটা একটু শর্ট,
কানের ফোল্ডিং সামনের দিকে ভাঁজ, খালি কানটা শর্ট, না ছাড়া A to Z এর ভিতর সব আছে।
সব বৈশিষ্ট্য আছে। জি জি জি। শাহাদ ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া এটা তোতার কস ভাইয়া।
তোতার ক্রস না? আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
জি জি এটার বয়স 2 দাঁত ভাইয়া।
2 দাঁত। আচ্ছা, এটা
এর সাথে আরেকটা আছে, ওইটা দাঁতে নাই, কিন্তু এর চেয়ে বড় ওইটা, দুইটা একই মায়ের, দেখাবো আমি।
এর থেকে বড় একই মায়ের?
জি এরপরে এবারই দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে আজকে যেটা ছাগল আছে সেগুলো কোয়ালিটির দিক দিয়ে ভালো, পাশাপাশি আবার দেখা যাচ্ছে যে একই খামারে আবার কোনো ছাগল দেখা যাচ্ছে যে একই মায়ের না?
জি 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 ভাইয়া জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে কন্ডিশন সবগুলো ভালো আছে।
জি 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 ভাইয়া এটা গাব আছে ভাইয়া 1 মাস 11 দিন না 12 দিনের কথা বলছে আমার।
এটা বর্তমান শারীরিক কি অবস্থান আছে? আচ্ছা, মানে এখন ভাই আপনার খেয়াল নেই, তবে 1 মাস পার হয়েছে নাকি?
জি এখন ঠিক না, 1 মাস পার হয়েছে এটা হিসাবে।
1 মাস পার হয়েছে। আচ্ছা, শুনছিলেন ভাই যে কোন জাতে পাঠাতে পছন্দ করছে?
অনেক ছাগল তো ভাইয়া মনে রাখা সম্ভব। এটা বেলচা তো তাদের দেখেন ভাইয়া।
বেশ জাত দিয়ে না? আচ্ছা আচ্ছা,
জি এটা দুই বোনে কি বেলচা তো তাদের দেখেন, আমি দেখা দিব, এর বোনকে দেখা দিব, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মানে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে। এটা প্রথমবার গাভিন ভাই?
জি জি First time pregnant.
First time pregnant. এটা বর্তমানে হাইট কেমন হতে পারে?
এটার হাইট 32 আছে।
32। আচ্ছা, 31-32-এর মধ্যে হবে, এক দিন কম বেশি হতে পারে, 30-এর নিচে আসবে না।
যাই হোক 30-এর নিচে আসবে না, 30-এর উপর যেতে হবে, 30-এর উপর যাবে এগুলো ভাইয়া।
সঠিক সঠিক। আর ছাগলের জাত চিনে ছাগলের কোয়ালিটি বুঝে কিন্তু ছাগল আপনি ক্রয় করবেন, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা পাবেন।
জি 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 এটা দরদাম চাওয়া হচ্ছে আপনি 23,000 টাকা ভাইয়া।
ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 23,000।
জি আর এটা হলো ফুল বডি চকলেট কালার, অর্থাৎ কলিজা কালার বলে অনেকে।
আচ্ছা, এখানে একটু ছায়া আছে, ছায়ার কারণে হয়তো বা কালারটা আপনি সেগুলো বুঝতে পারছেন না।
জি জি এটা ফুল করলে একই কালার, ছায়াত করলে কালো দেখা যায়।
এটা টোটালি চকলেট কালার, দুই পাশে কিন্তু এই কালার দেখা দিই, দুই পাশে চকলেট কালার।
হ্যাঁ ছায়াত কালো দেখা যায়, দেখা দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করতে ভালো মানে বাচ্চা আসবে।
জি জি 23,000 টাকা।
আর দামটা কত বললেন ভাই? 23,000 টাকা। সেখান থেকে দরদাম করে অপশন আছে, দরদাম করে নেবেন আপনারা।
আবার যদি কেউ জোড়া ধরে নিতে চায় তো সেই ক্ষেত্রে আরো সীমিত দামে হবে। আমি এর বোন দেখাচ্ছি যে একই মায়ের, কিন্তু ওইটা এর চেয়ে অনেক বড়, এর চেয়ে 2 ইঞ্চি বড় হবে।
আচ্ছা, জোড়া একই মায়ের তো নাকি? আচ্ছা বড়, ঠিক আছে, আমার ভিডিও একসঙ্গে দেখা দিচ্ছি। শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া এটা অরিজিনাল মেয়েতে আসছে ভাইয়া।
আচ্ছা, এটা অরিজিনাল মেয়েতে আসছে।
জি
আচ্ছা, আপনি যে বলছিলেন যে আগেরটার বোন দেখাবেন, এটা কি ওর বোন?
ওই জি ওইটাই ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল।
তারপরে অরিজিনালের ভিতরে আমি কিছু বৈশিষ্ট্য দেখা দিই।
আচ্ছা,
অরিজিনাল তো ভাইয়া তো তার কোর্স 95% যেটা, ওইটাই করলে বললে মিয়তি অরিজিনাল ভাইয়া, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেলচা তো একরকম, মিয়তি তো তার একরকম।
ভিন্ন কোয়ালিটি। জি জি,
বেলচা তো তার কজ যেটা, ওইটা হচ্ছে বললে মিয়তি তোতা।
ও আচ্ছা, এটার মধ্যে কি সব বৈশিষ্ট্য আছে ভাইয়া?
অনেকেই বলে যে মিয়তি তোতা আবার অরিজিনাল হয় কেমন? জি এই দেখেন মুখটা ছোট, গলা কম্বল, তারপরে ওর চেয়ে 2 ইঞ্চি বড় হাইটে, এখনো দাঁতেই নাই, কিন্তু ওইটা অলরেডি 2 দাঁত হয়ে গেছে, দাঁতেই নাই, ওর চেয়ে 2 ইঞ্চি বড় হবে হাইট।
জি জি জি। ও হাইটে বড়, দাঁতে নাই, এটা অসম্ভব বিষয়, এত বড় ছাগল দাঁতে নেই। আচ্ছা আচ্ছা, ওটা দুই দাঁত হয়েছে, এরকম দাঁতে নেই।
দা এটা বোঝা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই মায়ের পেট থেকে বের হওয়া, কিন্তু এটা কোয়ালিটি অনেকটা ভালো আসছে। হ্যাঁ, এটা বর্তমান হাইট কেমন তো ভাই?
জি জি, খুব কোয়ালিটি ভালো। এটা হাইট তো অনায়াসে 33 হবে ভাই।
79-33 হবে না?
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান শারীরিক কি অবস্থান আছে?
এটা 2 মাস প্লাস প্রেগন্যান্সি বয়স ভাই।
2 মাস প্লাস প্রেগনেন্স।
জি,
আচ্ছা আচ্ছা, প্রজনন করেছিল কোন পাঠা ভাই?
এগুলা বেলচা তো দাদি ভাই, ওই একই জায়গার ছাগল যে দুইটা একই মায়ের।
ও আচ্ছা আচ্ছা, মানে একই জায়গায় ছাগল একই পাঠাতে প্রজনন করানো আছে।
জি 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 জি
আচ্ছা দেখা দিই। তো মোটামুটি বলা যায় যে এই ছাগলের পেট থেকে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে, অনেক বড় ছাগল তো, ছাগল বড়।
জি,
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা একবার বাচ্চা দিবি, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়ে বাচ্চা দিবি, তারপরে গান দাঁত পেয়ে ছাগলটা।
তারপর যাচ্ছি। আচ্ছা আচ্ছা, যাতে ভালো।
জি, মিলাই নেন, যে নিবে তাই মিলাই নিবে আমার সাথে কথা।
আচ্ছা আচ্ছা, ছাগল যেহেতু আপনি দীর্ঘদিন যাবত লালন পালন করেন, আপনি তো অভিজ্ঞতা হয়ে গেছে।
জি জি ভাই, এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া হচ্ছে আপনার 27,500 টাকা।
ভাই বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 27,500।
জি জি, দরদাম করলে কমে আসবে ভাই।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, সেখানে দরদাম করা যাবে। আপনার ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সরাসরি ভাইকে ফোন দিয়ে দরদাম করে। শাহাদত ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা আপনার মেয়েতে তো তাই এটা ভাই।
মেয়তি। এটা কি ফ্রেশ অরিজিনাল?
জি জি, অরিজিনাল ভাই।
অরিজিনাল মেয়তি। আচ্ছা, এর কানে কিন্তু মাসাল অনেক বড়।
তো তার কস্ট মানে তো ভাই 95% কর যেটা তো তার, ওইটাই করলে আমরা মেয়তি বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে আমি না, বাংলাদেশের সব ব্যবসায়িক কিংবা সব খামারে এটাই বলে।
সবাই বলে নাকি? ও আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি ভাই, 4 দাঁত ভাইয়া, এই যে দেখা দিই, এত বড় ছাগল 4 দাঁত কেউ বিশ্বাস করবি না।
4 দাঁত। দেখেন একটু। আচ্ছা, এটা অসম্ভব বিষয়, 4 দাঁত, একবার জেনুইন 4 দাঁত।
জি, এই যে জেনুইন।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রেশ মেয়তি।
জি
এর কালার কিন্তু মাঝখানে সাদা আছে, পেছন দিকে হালকা বাচ্চা বা সামনে দিকে চকলেট কালার।
জি জি জি, বাক্সা কালার।
আচ্ছা, এটা বর্তমান শারীরিক কি অবস্থা আছে ভাই?
এটা গাব আছে 2 মাস প্লাস ভাইয়া, 2 মাসের উপরেই আছে মোটামুটি।
2 মাস প্লাস গাভিন আছে, 2 মাসের উপরে আছে নাকি?
জি জি জি, এইটা তারপরে যে আমার আরেকটা ছাগল আছে, এগুলো প্রায় ছাগল এবার গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করে।
আচ্ছা, এটা কি গৃহস্থ ভাই সংগ্রহ করা? গৃহস্থ ভাই সংগ্রহ করা। আচ্ছা আচ্ছা, এগুলো জেনুইন সুস্থ আছে, অনেক বড় সড় ছাগল।
জি ভাই, জি,
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এত বড় ছাগল তো ভাইয়া আসলে দাম চাইলে আমার ভিডিও একটু জ্বালা দাম বেশি হলে অনেকে বাজে মন্তব্য করে, আর একটা মানুষ তো ভাই সবার কাছে ভালো হতে পারে না।
জি, বাজে মন্তব্য করে, সঠিক কথা। <laughs>
যাই হোক, যে যার কাছে খারাপ খারাপ মনে করবে কোনো সমস্যা নেই ভাইয়া, আল্লাহ ভালোবাসলেই হবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
এটার দাম চাচ্ছি হচ্ছে আপনি 32,500 টাকা, বেশি দাম চাবো না।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 32,500।
জি, তারপরে দাও হালকা কিছু করা যাবে, আকাশ পাতাল যে কিছু দাম করা যাবে তা না করলে ভাই হালকা কিছু।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, তারপরে কিন্তু সীমিত টাকা দাম দর করার অপশন আছে। আচ্ছা, সামান্য দাম দর করা যাবে। তো সেক্ষেত্রে বাচ্চাটা ছাগলটাকে আবার দেখা দিই।
জি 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 জি
এটা হচ্ছে ওর নাম আছে দেখেন, হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিয়েছে একবার। আর যেটা ছাগল বাচ্চা সেটা ছাগল কিন্তু কোনো সময় বাঁধা না। শাহাদত ভাই, বরাবর কিন্তু আপনার খামারে এক পিস করে ছাগল আনকমন থাকে।
জি ভাই, জি জি, আনকমন থাকে।
আচ্ছা,
গত ভিডিও দুইটা ছিল, আল্লাহর রহমতে রাত্রের ভিতর বিক্রি হয়ে গেছে, রাতে আধা ঘন্টার ভিতর বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, ছাগল জাত সম্পর্কে বলেন।
এটা যমুনাপাড়ি হানসার কোচ।
যৌনপাড়ি হামসা ক্রস।
জি, আবার এই যে বাচ্চা টাচ্চাও দিছে, এদের দুধের উলান দেখা দিই, কোনো সমস্যা।
আচ্ছা, ক্রস কিন্তু ক্রসই বলছে, এটা মোটামুটি ভালো ছাগল। বাচ্চা কাচ্চা দিছে না?
জি, বাচ্চা টাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স দেখা হয় না তো ভাইয়া, 6 দাঁত।
আচ্ছা দেখা দিই, 6 দাঁত।
এই যে খিল আছে দুই সাইডে দুইটা।
আচ্ছা আচ্ছা, দুই পাশে কোনো খিল আছে।
জি
যমুনাপাড়ি হামসা ছাগল যেগুলো ক্রস, সেগুলো কিন্তু এর থেকে খুব বেশি বড় হয় না, হ্যাঁ, বিশেষ খেয়াল রাখবেন, দেখতে সুন্দর হয়, আর যেগুলো অরিজিনাল সেগুলো বড় হয়।
জি, কিন্তু দেখতে সুন্দর হয় বলে। ওই যে অরিজিনাল দেখাইছিলাম গত ভিডিওতে, একটা বিক্রি হয়ে গেছে রাত্রে।
দেখেছিলাম গত ভিডিওতে। জি জি, একটা বাচ্চা ছিল, দুটো ছিল না ভাই, বিক্রি হয়ে গেছে।
জি, একটা করসের ছিল, একটা অরিজিনাল ছিল।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান শাড়ি কি অবস্থা আছে ভাই?
এটা গাব আছে ভাই, এটা 1 মাস 18 দিনের গাব আছে।
কত মাসে খাবেন? 18 দিনে খাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নেই, ছাগল সুস্থ সবল আছে দেখে শুনে নিতে হবে।
আমার কাছে বাচ্চা না হওয়া পর্যন্ত কোনো গ্যারান্টি নাই। ওই যে মনে করেন এক বড় ভাই মনে করেন দুইটা ছাগল কিনে রাখছে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা,
তো এখন ওই ছাগলের গাব আছে, আমি কোনো গাবের গ্যারান্টি দিইনি।
জি জি,
বাট মনে করেন একটা ছাগল মনে করেন কি করছে, আমার ওই যে বড় পাঠা আছে না খামারে, ওই খামারের পাঠা মনে করেন ওই যে আমার যে লোক মনে করেন দেখাশোনা করে, ও মনে করেন ছাগল রাত সন্ধ্যা দিয়ে ঘরে তো এটা লাগে, পাঠা দেয় মারছে ভাইয়া ঢিস পেটে, একবারে পেটে ঢিস মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, ওর কি বাচ্চা নষ্ট হয়ে গেছে?
তো এখন মনে করেন আমি তো জানি যে গাবের কোনো গ্যারান্টি দিই না, তা আমি ওরম ভাবে অতটা গুরুত্ব দিইনি।
আচ্ছা আচ্ছা,
পরে রাত্রে দেখি বাচ্চা মনে করেন ইয়ে হয়ে গেছে বাচ্চার, ওই বাচ্চাটা মনে হয় নষ্ট হয়ে গেছে।
ও পেটে বাচ্চা ছিল। আচ্ছা আচ্ছা,
জি, এখন বড় ভাইকে আমি মানা করে দিব যে ভাই ওইটা দিতে পারবো না, কারণ তো ভাইয়া আমি অসুস্থ জিনিস বিক্রি করি না ভাইয়া, বুঝছেন?
না সঠিক কথা ভাই, এটা করতে হবে।
আর আমি যেটা নিয়ে গেল সেটা আমি ভিডিওত বলে দিই যে আমার এরম এরম হয়, লোকাচুরি কোনো কথা নাই।
জি জি জি,
পাঠা আমার পালা পাঠা ঢিস মারছে, বিটার ঢিস মারছে, বাচ্চা নষ্ট হয়ে গেছে, আমি দিব না, হিসাব শেষ, ওনার টাকা ওনাকে আমি ব্যাগ দিয়ে দিব।
রাইট রাইট রাইট। প্রয়োজন সে দিনে অন্য ছাগল দেওয়া যাবে নাকি?
সে দিল নাই অন্য ছাগল আমি দিব, আর যদি বলে যে না আমার টাকা আমাকে ব্যাগ দিতে, আমি ওনার টাকা ব্যাগ দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমার হিসাব অন্যরকম ভাইয়া।
তো সাহেব ভাই, ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন এটা?
জি, এটার দাম চাচ্ছি ভাইয়া 19,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 19,500।
জি জি, অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, দরদাম করা যাবে, ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন আপনারা। শাহাদ ভাই, আপনার কাছে আরেকটি কালারফুল ছাগল দেখা যাচ্ছে, শিরোহির সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস না?
জি ভাই, এটা শেরোইয়ের সাথে হরিয়ানার ক্রস ভাইয়া। জি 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 জি, এটা দাঁতে না দেখাই দি।
সিংহ হালকা পেছনে আছে। আচ্ছা, বডি কালার কিন্তু শিরোহির মতো আসছে। দাঁতে নেই না?
জি, ভিডিও অনেক বড় হয়েছে, ছোট করে দিচ্ছি ভাই, বেশি কথা বেশি কথা বলো।
আচ্ছা, ছোট করেছে। আচ্ছা, দাঁতে নেই, একবারে কিন্তু নিউ অ্যাডাল্ট। বর্তমানে শারীরিক কি অবস্থান আছে?
এটা 1 মাস 1.5 মাসের গাব ছিল, মোটামুটি 2 মাসের নিচে আছে, 2 মাসের কাছাকাছি যাচ্ছে।
2 মাসের কাছাকাছি। তো সেক্ষেত্রে গ্যারান্টি অপশন নেই, ছাগল সুস্থ সবল আছে।
না, বিট করানোর ভিডিও আছে আমার কাছে।
ও, প্রজনন কোনো ভিডিও আছে?
জি, আমার পাঠাতে পছন্দ।
আচ্ছা, কেউ যদি দেখতে চান সেক্ষেত্রে দেখানোর সত্যতা আছে।
জি জি, এটা বিক্রির জন্য 20,500 টাকা।
ভাই দরদাম কেমন চাচ্ছে বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য ভাই দরদাম চাচ্ছে 20,500।
জি জি, দরদাম করলে কমে আসবে।
দাম দর করা যাবে ভাই? শাহাদ ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস না?
জি
আচ্ছা, ক্রস হলে কি এটা মান ভালো আছে এটা?
জি, উন্নত আছে ভাইয়া।
আচ্ছা, তোমার দেখেন মোটামুটি কিন্তু কালার কম্বিনেশন ভালো আছে। বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটার বয়স 5 মাস ভাইয়া, বাচ্চা।
5 মাস। বাচ্চারা? আচ্ছা, বাচ্চা হলে মোটামুটি অনেকটা বড় হয়েছে।
যে আমি তো এত কম বয়সের বাচ্চা বিক্রি করি না ভাইয়া, তো তারপরে একটা হয়ে গেছে, তো আমি দেখালাম, ফিক্স দামে বলে দেবো।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা সংগ্রহ আজকে একটা হয়েছে নাকি?
জি, ফিক্স রেটে বলে দিয়ে।
আচ্ছা, ফিক্সড প্রাইসে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছে বিক্রির জন্য?
এটা 6 টাকা না 9,000 টাকা দাম পড়বে, কোনো দাম দর বলার অপশন নাই।
আচ্ছা, একদম এই ছাগলটার ক্ষেত্রে কিন্তু একদম 9,000 টাকা, এখানে দাম দর করার অপশন নেই।
না, আমি কেয়ারিং খরচ দিয়ে দেবো যে নিবে, আর কি গাড়ি মানে নিয়ে যাবে কেয়ারিং।
ও আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই ছাগলটার ক্ষেত্রে ক্যারিং কস্ট দেওয়া যাবে নাকি?
জি জি ভাইয়া,
আচ্ছা, এটা হরিয়ানা ক্রস, দুই পাশে কি এক কালার ভাই?
সেম কালার, মেয়ে বাচ্চা।
আচ্ছা, খাসি না পাটি? মেয়ে বাচ্চা। তো যারা অনেক আছেন বাচ্চা কিনতে চান, তো সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন, এবং দাম দর উনি বলে দিচ্ছে, সেখান থেকে কিন্তু দরদাম করার অপশন নেই।
জি
শুধুমাত্র আপনার এলাকা পছন্দ মতো যে গাড়ি ভাড়া লাগবে সে দেওয়া যাবে নাকি? শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা হচ্ছে আপনার তোতার গাছ একটা পাঠা বাচ্চা।
তোতার ক্রস পাঠা।
জি, 2 দাঁত বয়স ভাইয়া, এই কেবল উঠিচ্ছে, উঠেই নাই ফুল হারা।
এটা বাচ্চা না বড়? 2 দাঁত, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কথা সত্যতা আছে, বাচ্চা বাচ্চা বলে যায়।
জি জি জি,
এটার মোটামুটি হাইট কেমন হতে পারে?
এটার হাইট কত হবে ভাইয়া? 30-31।
30 থেকে 31 ইঞ্চি। আচ্ছা, 2 ইঞ্চি কম বেশি হতে পারে, এটা যেন না আইডিয়ার উপরে।
জি আইডিয়া বললাম।
আচ্ছা, এটাকে নিয়ে কি প্রজনন করানো যাবে বর্তমানে?
জি এখন যে নিবে তাই প্রজনন করতে পারবে, একবারে বেশি পরিমাণে না, অল্প দুই একটা করে।
প্রজনন করানো যাবে অল্প আকারে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া 20,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 20,500।
জি হালকা কিছু সীমিত করা যাবে, একবারে সীমিত, না করলে লেজ এটা ওইটা।
দাম দর করা যাবে ভাই? সীমিত আকারে দাম দর করা যাবে। আচ্ছা, খুব একটা বেশি না, সীমিত আকারে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সাহাল ভাই, যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কোনো বক্তব্য আছে স্বল্প আকারে?
জি ভাইয়া। জি ভাইয়া, দর্শকের উদ্দেশ্যে যেহেতু আমি তো অনেক কথাই বলতে চাই ভাইয়া, তো প্রত্যেকবারই আমার ছাগল কালেকশন বেশি হয়ে যায়, এর জন্য কিছু কথা বলতে পারি না, যে এর জন্য বলতে পারি না।
ভিডিও অনেক বড় হয়ে যায়।
দেখা যাচ্ছে কিছু নতুন দর্শক আসছে, তো ওনারা মনে করেন অনেকে দেখা যাচ্ছে যারা এখানে ছাগল নেয়, আমার এখানে কিংবা আমার এলাকার অন্য কারোর থেকে ছাগল নেয়, তো জি তারা মনে করেন টাকা দিতে একটু ভয় করে, যে টাকা দিব ছাগল পাঠাবে কি পাঠাবে না।
আচ্ছা আচ্ছা, এক কথায় বাণিজ্যিক খামার থেকে। জি জি জি,
এটা আপনার ফেসবুকের দর্শক যারা আছে তারা এভাবে এটা মানে কনফিউজ আর কি।
তারা বেশি কনফিউজ। আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা অনলাইনে ছাগল কিনছে একবার, তারা যারা এলাকার থেকে কিনছে তারা এগুলা কিছু মনে করে না, বাট যারা নতুন তারা মনে হয় এই সমস্যাটা করছে আর কি।
আচ্ছা আচ্ছা, একটু দ্বিধাবোধ করে। আচ্ছা,
তো ভাইয়া আপনারা নিঃসন্দেহে টাকা পাঠাবেন, আপনার টাকা নাটোর জেলার ভিতর যে কোনো ব্যবসায়িক, খালি আমাক না, যে কোনো খামার কিংবা যে কোনো ব্যবসায়িক দিবেন, কেউ আপনার টাকা মাইরে খাবে না, 10টা টাকা না, নাটোর জেলার ভিতর অগত্য, এরকম খাওয়ার ভিতর কেউ নাই ভাই।
জি জি, মানে খাবেন, সঠিক কথা। জি জি, সঠিক সঠিক।
আচ্ছা তো এই বলে শেষ করছি, আর কিছু বলবো না, অন্য দিন বলবো ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে আজকের বক্তব্য এটুকুই ছিল, ভিডিও অনেক বড় হয়ে গেছে।
জি জি ভাই,
সাদ ভাই ইনশাআল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে নতুন ছাগল সংগ্রহ হলে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে দর্শক জানাবো।
জি ভাই ইনশাল্লাহ ভাই,
তো ইনশাআল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।